Everyone, welcome back to my channel. I am Ankita R Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার বিগ বিগ welcome. তো আজকে আমি বেরিয়ে পড়েছি দুপুর দুপুর, এখন বাজে তিনটে দশ পনেরো মতন। এখন আমরা যাব কৃষ্ণনগর রাজবাড়িতে, কারণ কৃষ্ণনগরে হচ্ছে বারোদোলের মেলা, যেটা World famous. তো আমরা চার বান্ধবী মিলেই যাচ্ছি, আর আর তিনজন আসছে, মানে আমি আমার বাড়িটা হচ্ছে বগুলায় প্রপার, আর ওদের বাড়ি একটু দূরে দূরে। তো ওরা সবাই আসছে, আর এরপর আমি যাবো, যাওয়ার পরে ওরা আসুক, দিয়ে সবাই এখন বাসে করে মেলা দেখতে যাব। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভ্লগটা, একদমই স্কিপ না করে ভ্লগটা দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমরা দুজন এখানে বসে পড়েছি, ম্যাচিং ম্যাচিং ইয়েলো ইয়েলো পরেছি, আর পিছনে আরও দুজন রয়েছে, তো তাদেরকে তো একটু আগেই দেখালাম।
আমরা সব ফ্রেন্ডরা প্রায় দেড় থেকে দু বছর পর মিলে একসাথে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, কারণ এর আগে আমরা অনেক আগে ঘুরতে গেছিলাম, তখন আমি হয়তো ভ্লগও করতাম না, তো তার আগে তো অনেক দিন পরে সবাই মিলে বেরিয়েছি, খুবই এনজয় করতে করতে গেছিলাম। কিন্তু আমার ফ্রেন্ডের একটু মাথার সমস্যা হয়ে গেছিলো, তো ও নেমে পড়েছিল মাঝখানে। তো নামার পরে তারপরে ওকে অনেক বোঝানোর পরে ও পরের নেক্সট বাস ধরে আবার আসে। তো তার আগে আমি তোমাদের প্রথমেই বলে রাখি যে মেলায় কিন্তু তোমরা ভুল করেও চারটে থেকে সাড়ে চারটের মধ্যে এসো না, যদি আসার ইচ্ছা হয় পাঁচটা বা সাড়ে পাঁচটার পরে আসো, কারণ আমরা গিয়ে একদমই বোকা বনে গেছি। যদিও বা আমার ফ্রেন্ড বলেছিল যে তোরা এত আগে যাচ্ছিস, আগের দিন ওরা এসেছিলো, ওরা মানে দেখেছিলো কোনো দোকানই খোলা ছিল না, তারপরেও আমরা আসি, যেহেতু আমাদের বাড়িটা দূরে আর আমাদের সাতটার মধ্যে বাড়ি ঢুকতে হতো। তো যাই হোক, আসার পরে দেখি দোকান বাসা সবই বন্ধ, আর এটা দেখে না মনটা একটু খারাপ হয়ে গেছিলো। কিন্তু যখন আমরা ঢুকি তখন দেখি দোকান বাসার আস্তে আস্তে সব খুলছে। তো আমরা ভাবলাম যে ততক্ষণে কিছু ছবি টবি তুলে রাখি। তো তার আগে প্রথমে একটু মেলার মধ্যে ঢুকি, আর ঢুকার পরে প্রথমে এই যে শাড়ির দোকানটা, এটা মনে হয় যতদূর সম্ভব বাংলাদেশ থেকে এসছে এই দোকানটা, আর বাংলাদেশের সব শাড়ি ছিল, মাসলিন জামদানি এগুলো ছিল, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশান ছিল। আর তারপরে চলে আসি মেয়েদের ভালোবাসা যেখানটাতে, এই কসমেটিক্সের দোকান বা কানের সব কিছুই ছিল এখানটাতে। এখানে ম্যাক্সিমাম জিনিসের দামই ছিল চল্লিশ টাকা করে। তো এখানে সব জিনিসই ভালো লাগছিল আর দেখছিলাম, কিন্তু এখান থেকে আমরা লাস্ট পর্যন্ত কিছু নিইনি, কারণ আমি ভেবেছিলাম যে হয়তো এর থেকেও ভালো কিছু পাবো আমরা সামনে গেলে। তো তারপরে একটা সানগ্লাসের দোকান থেকে, হ্যাঁ বারোদোলের মেলায় কিন্তু সানগ্লাসের অনেক দোকান রয়েছে, আর এক এক দোকানে এক এক রকম দাম। যেরকম এই দোকানে এই সানগ্লাসটার দাম বলেছিল দুশো টাকা, আর পিছনে মানে একটু ভিতরে গিয়ে দেখেছিলাম ওখানে বলেছিল দেড়শো টাকা। কিন্তু এই সানগ্লাসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে আমার চোখে না, আমার ফ্রেন্ডের চোখে দেখো, ওর চোখে কিন্তু ভালো মানিয়েছিল, আর মুখের সাথেও বেশ ভালো যাচ্ছিলো। আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে আমরা এই দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই দোকানটাতে ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস ছিল। আর ওই ব্ল্যাক যে ডিনার সেটটা ছিল ওটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে এখানে অনেক কিছুই ছিল, এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কাপস ছিল, তারপরে মগ ছিল, অনেক কিছুই ছিল। তারপরে আমরা এই ক্লিপগুলো দেখতে যাই, ক্লিপগুলো কিন্তু ভীষণ সুন্দর
কোনটা নেবো দুটোর মধ্যে?
ডান সাইড না বা সাইডে রয়েছে।
ছিল। আমরা চারজন চারটে ক্লিপ নিয়েছিলাম, সেমই দেখতে। তো তোমাদের কেমন লেগেছে ক্লিপগুলো আমাকে জানিও কিন্তু। আর এখানে এসেও না আমি বার্গেনিং শুরু করে দিয়েছি, মানে এই জিনিসটা খুবই বাজে, এটা আমাকে চেঞ্জ করতেই হবে। কারণ আমি এখানে গিয়েও বলছি যে কাকু একটু কম নাও, তো লাস্ট পর্যন্ত কিন্তু কাকু কমও নিয়েছিল, আমার জন্যই কমটা নিয়েছিল। তো যাই হোক, তো তারপরে আমরা এখান থেকে ক্লিপ ক্লিপ নিয়ে এখন আবার মেলার বাইরে চলে গেছিলাম, কারণ তোমাদের তো প্রথমেই বললাম যে আমাদের একটা ফ্রেন্ড নেমে পড়েছিল, তো হুট করেই বললো যে আসছে, তারপরে আবার ওকে আনতে গেলাম। পরে আমরা সব চার মূর্তি এক হয়ে যাই আবার। আর তারপরে আমরা এখানে অনেক ছবি টবি তুলছিলাম, হাসাহাসি করছিলাম, আর এখানে সবাই ব্যস্ত ছিল ছবি তুলতে, আর আমিও ছবি টবি তুলেছি কিছু।
গাইস এইখানে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত।
তারপরে আমরা আবার চলে যাই একটু মেলা ঘুরতে, যেহেতু অনেকটা বিকাল বিকাল হয়ে গেছিলো, সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো, কিন্তু তবুও না সব দোকান খুলে উঠতে পারেনি। আর এরপরে আমরা চলে এসেছি বিগ বাজারে। এখানে তিনটে বাজার বসে, একটা বিগ বাজার, একটা ডিসকাউন্ট বাজার, আর একটা নামটা আমার ঠিক মনে নেই। তো এই বিগ বাজারটা প্রত্যেক বছরই বসে, আর এখানটাতে আমার সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু এবারটা অতটা ভালো লাগেনি। আর এই মেলাতে কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবা, মানে জামা প্যান্ট থেকে শুরু করে সব কিছু, সাংসারিক সামগ্রিক তো সব কিছুই থাকে। তাছাড়া খাবারের হরেক রকম নতুন নতুন খাবারের দোকান, অনেক কিছু পাওয়া যায়। আর এখান থেকে আমি একটু ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছিলাম ফ্রিতে। আর তারপরে আমি এই সাপটা নিয়ে আমার বান্ধবীকে একটু ভয় দেখাচ্ছিলাম, কিন্তু আমার মার মতন না যে ভয় পেয়ে যাবে হুট করে। তো তারপরে আমরা একটু মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে প্রচুর দোকান, তোমাদের তো প্রথমেই বললাম, এখানে কসমেটিক্সের দোকান প্রচুর রয়েছে, যেখানে ক্লিপ, তারপরে গার্ডার, ইয়াররিংস, তারপরে মালা, সব কিছু তোমরা একসাথে পেয়ে যাবা। তো এখানে আমরা দেখছিলাম একটু মানে সব রকমই দেখছিলাম। তো এখান থেকে আমি একটা মনে হয় মালা কিনেছিলাম, মানে এখান থেকে বা সামনের দোকান থেকে আমার ঠিক মনে নেই। তবে এখানকার যে চেন টাইপসেরগুলো ছিল ওগুলো ভীষণ সুন্দর ছিল। আর একশো টাকা করে ছিল, দুশো টাকা করে ছিল, যেগুলো থ্রি লেয়ারের ছিল, তো বেশ ভালো লেগেছিলো। তো ওই জন্য আমি একটা যাই হোক এখান থেকেই কিংবা পাশের দোকান থেকে নিয়েছিলাম, এই এখান থেকেই নিয়েছিলাম যে দোকানটায় দেখছি। তো এগুলো বেশ ভালো লাগছিলো। আর এখান থেকে আমি মনে হয় এই পিঙ্ক পিঙ্ক কালারের যেটা আমি হাতে ধরে রয়েছে ওটাই নিয়েছিলাম। এরপরে আমরা এই পাশের দোকানটায় যাই। ওই পাশের দোকানটায় সত্যি বলতে খুব ইউনিক ইউনিক জিনিস ছিল, কিন্তু খুবই বেশি দাম বলছিল। মানে নর্মাল যেগুলো চল্লিশ পঞ্চাশ টাকা সেগুলোর দাম বলছিল একশো দেড়শো টাকা। আর দেখো এখানে খুব ইউনিক ইউনিক জিনিস ছিল। আর এই ইয়াররিংসগুলো তো এখন খুবই ট্রেন্ডিং, তো বেশ ভালো লাগে পরলে, তবে আমাকে বললে হয়তো ভালো লাগবে না। তো যাই হোক এখান থেকে সব কিছু দেখছিলাম আমরা, কিন্তু কিছু নিইনি আর, মানে বেশি কিছু আমরা কেনাকাটা করেছিলাম না, তবে যেটুকু যা কেনার কিনেছিলাম। আর যেগুলো যেগুলো কিনেছি সেগুলো সেগুলো আমি একটা ছোট্ট মিনি ব্লগ করে দেখিয়ে দেবো তোমাদের। আর এরপরেও আমি আর একটা সানগ্লাসের দোকানে এসে দাঁড়াই, আর এখানে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম আর পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে সব কিছু, বাসন থেকে শুরু করে সব কিছু রয়েছে। একটা দোকান দেখলাম যেখানে প্রচুর বাসন রয়েছে, মোমো মেকার অনেক কিছু ছিল। তো তোমরা যদি আসো এখানে একবার দেখো। আর এই যে শিক্ষিত আলু, যেখানে শিক্ষিত আলু বিক্রি হয়।
এই চলো গোলাপ
আর এইখানে এই এই জায়গাটার ব্লগ আমি আগের বছরও করেছিলাম, আমার মনে আছে। তো এটা বেশ ইন্টারেস্টিং লাগে যে এই শিক্ষিত আলুটা কী, অশিক্ষিত আলুও নিশ্চয়ই তার মানে হয়। তো যাই হোক, তারপরে আমার ফ্রেন্ড একটু আচার কিনছিল। আর এরপরে আমরা আর একটা দোকানে চলে আসি, মানে সব কটা দোকানই টুকটুক করে আমরা দেখছিলাম। আর এই যে এই জুতিগুলো, এগুলো যে আমার কী ভালো লাগে সত্যি বলতে, এগুলো কোনো এথনিক ওয়্যার ড্রেসের সাথে না দারুণ যায়। তো জুতিগুলো খুব সুন্দর ছিল। আর তারপরে চলে আসি এই দোকানটা, এই দোকানেও বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। আর তারপরে এই দোকানগুলো, মানে সব দোকানগুলো আমরা মোটামুটি একটু একটু করে ঘুরে দেখেছিলাম। আর এখানে বাসনের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি।
কত করে পাপড়ি চাট? এক প্লেট দিও।
আর এরপরে চলে আসি পাপড়ি চাট খেতে। আর এই মেয়েটা চলে যায় ঘুগনি আনতে, কারণ ও পাপড়ি চাট খাবে না। প্রথমে এক প্লেট নিয়েছিলাম, তারপরে তিন প্লেটই নিয়েছি, কারণ প্রচণ্ড টেস্টি ছিল পাপড়ি চাটটা, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তোমাদের কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও। আর এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে যাই মেলা ঘুরতে। এই বাসন টাসনের দোকান, বাসন বলতে এই যে যেখানে কাপ প্লেট সুন্দর সুন্দর থাকে সেখানে চলে গেছিলাম। এই প্লেটটা দেখছিলাম, মানে এটা হলো প্লেট বলা চলে না, এগুলো ট্রে গ্লাস বা চা নিয়ে যাওয়ার জন্য পারফেক্ট। তো দামটা অনেক বলেছিলো, ওই জন্য নিইনি। আর তারপরে চলে আসি এই দোকানটা, এগুলো হরেক মালের দোকান। তো এখান থেকে আমরা দুজন দুটো বোতল নিয়েছিলাম, আর আমার ফ্রেন্ড মনে হয় ওর বাড়ির জন্য কিছু কোটোনাটা নিয়েছিল। তো আমরা এইসবই সব নিয়েছিলাম, আর বেশি কিছু কিনিনি। আর সত্যি বলতে আর একটা দোকান ছিল, ওই দোকানে একটু কম দাম ছিল। আর এইসব দোকানগুলো সব একই দাম, মানে চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা হরেক মাল। আমি যখন ছোটোবেলায় মেলা যেতাম তখন ছিল পঁচিশ টাকা, আর এখন পুরো পঞ্চাশের জায়গায় ছুঁয়ে গেছে। আর ছোটোবেলায় ভাবতাম পঁচিশ টাকা দিয়ে এত কিছু কেনার কী মানে, আর এখন আমি নিজেই সেইগুলো কিনি। তো যাই হোক, তারপরে এই তিনটে জিনিস আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে আসি এই দোকানটা। এই দোকানটা একটু দাম কম ছিল, এই টুলটা নিয়েছিল তিরিশ টাকা, আর এই যে এই ঝুড়ি দুটোও তিরিশ টাকা, ছোটোটা কুড়ি টাকা নিয়েছিল, মানে এই দোকানটা একটু দাম কম ছিল। তো তারপরে এই দোকান থেকেও আমরা টুকটাক জিনিসপত্র নিয়ে থাকি। আর এই দোকানেই সবথেকে আমার মনে হয়েছে মেলার মধ্যে কম দাম। আর এখান থেকেই আমরা জিনিস নিই। আর এর মধ্যে আমি আরেকদিনও মেলায় গেছি আমার বোনের সাথে, সেই দিন গিয়েও আমি এই দোকান থেকে প্রচুর শপিং করেছিলাম। তো যাই হোক, এরপরে ওখান থেকে কেনাকাটা কমপ্লিট করে আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই কটা জিনিসই আমি কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এখান থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরপরে আমরা আর বেশিক্ষণ মনে হয় মেলায় থাকিনি।
এরপরে এই কানেরের দোকানটা দেখো, এইখানটাতে এত কানের ছিল যেগুলো খুবই কম প্রাইস ছিল, মানে ওয়ান এইট্টি টু হান্ড্রেড এরকম, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর তারপরে যেহেতু কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত, ওই জন্য মাটিরও টুকটাক জিনিসপত্র ছিল। আমরা আর বেশিক্ষণ মেলাতে ছিলাম না, যেহেতু রাত হয়ে গেছিলো। আর এই মেলার ঢুকতেই কিছু হ্যান্ডমেড জুয়েলারিও ছিল আচারের দোকানটার পাশেই। তো তোমরা যদি যাও একবার চেক আউট করতে পারো, বেশ ভালো ভালো কালেকশানই হয়তো পেয়ে যাবে। বাট আমরা সেরকমভাবে দাঁড়াইনি, সবাই বেরিয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড রাত হয়ে গেছিলো। কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছিল, আমরা যেই বেরোই তখনই সাথে সাথে বাসটা চলে আসে, আর আমরা বাসে করে একদমই চলে আসি। আর বাসের মধ্যে একটাও ক্লিপ নেওয়া হয়নি, কারণ বাসে আমরা পুরোটাই দাঁড়িয়ে এসেছিলাম।
প্রচণ্ড কষ্ট করে। তো এখন সবাই মিলে মেলার থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরোনোর সময় এই দোকানটা নোটিস করি, এখানে কিছু ইয়াররিংস দেখছিলাম আমার একটা ফ্রেন্ডের জন্য, বাট আমার কোনো কিছু পছন্দ হলো না। তো তারপরে আমরা একটু এই যে মালাই কুলফি বা এই এটা খেয়েছিলাম, তো আমার ফ্রেন্ড খাইয়েছিল, এটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল আর এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তোমরা যদি যাও তোমরাও কিন্তু একবার ট্রাই করো, আশা করবো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আর ভ্লগটা বেশি বড় করছি না, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো এই পর্যন্ত, বাই।